নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। প্রথমেই আসি কর্কট রাশি নিয়ে শনি কি ফল দেবে এই সেপ্টেম্বর মাস বা আগস্ট মাস, বর্তমান যে শনির ফলাফল কি পেতে পারেন আপনি। প্রথমে একটা কথা বলবো, দুঃখের সহিত জানাই আরজিকরের মৌমিতার যে একটা মর্মান্তিক, মানে কি বলবো, মুখে ভাষা আনতে পারছি না, একটা মর্মান্তিক যে ঘটনা ঘটেছে, ঘটনা বলবো না এটাকে, যেই করুক তার যেন কোনো শাস্তি পায়, মাতার কাছে এটা আমি প্রার্থনা করি। আগামী দিন তারাপীঠে আমি যাবো অবশ্যই, আগামী দিন আমার হোমযজ্ঞ রয়েছে, আমি অবশ্যই তার বিষয়ে সঠিক বিচার সে পায় এবং দোষীদের যেন সাজা হয় এটা আমি চাইবো। কারণ আমারও একটা কন্যা সন্তান সন্তান রয়েছে, আমি চাইবো না পরে আবার যেন কোনো সমস্যা যেন তৈরি হয়। মাতার কাছে এটাই খালি চাইবো, অভিযুক্তর ঠিক মতো সাজাটা যেন পায়, এটাই মা মাতার কাছে কৃপা লাভ কৃপা চাইবো। যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে শনির বর্তমান যেহেতু আপনার ঢাইয়া চলছে, আপনি জানেন, ইউটিউব দেখে অনেকেই জানেন কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে শনির ঢাইয়া চলছে। ঘরবাড়ি নাকি গাড়ি নাকি মামলা নাকি বিয়ে, তবে প্রেমের থেকে ব্যথা নাকি আনন্দ। এটা দেখুন, আপনার ক্ষেত্রে প্রেমের থেকে ব্যথা কিংবা আনন্দ যদি বলতে চাই, আমি বলবো প্রথমে বলবো ব্যথা আপনি পাবেন, কেন প্রেমের দিক থেকে আপনি ভালো জায়গা পাবেন না। এর কারণ আপনার প্রেমটাকে বিয়ের পিড়ি অবধি নিয়ে যেতে গেলে সেই জায়গাটা কিন্তু বর্তমান নেই। যেহেতু আপনার পঞ্চমপতি মঙ্গল এবং পঞ্চমপতি যেহেতু আপনার বৃশ্চিক পড়ছে, সেই পঞ্চমপতির সাথে কম্প্যাক্ট একটা যে জায়গা থেকে যায়, রাশি বা লগ্নের যে মিল মিলন একটা থেকে যায়, পঞ্চম হচ্ছে প্রেম বিধি থেকে প্রেমটা যেটা আপনার হবে সেটা কতটা সাকসেসফুল, এখন বর্তমান সাকসেস দেবে না। কারণ যেহেতু আপনার সপ্তমপতি রয়েছে অষ্টমে, যে বিবাহ যদি কর্কট লগ্ন এখন যদি করে ফেলেন তারা কিন্তু খুব সমস্যায় পড়বে আপনারা আপনারা বিশেষ করে আর্থিক গোলযোগের সমস্যায় পড়বেন। তো বিবাহ হয়তো করে ফেললেন, আর্থিক সমস্যা কিন্তু আপনাকে জড়িয়ে যেতে হবে, সেটা চার্টের উপর ডিপেন্ড করবে। এটা আমি গোচর বা ট্রানজিট ফল থেকে বলছি। এবার ঘর বাড়ি যদি করতে চান, ঘর বাড়ি কি আপনার হবে কি না এটা নিয়ে আপনার বিস্তারিত আলোচনা করছি। আপনার ঘর বাড়ি হবার জায়গা একটা দেবে, কারণ আপনাকে বৃহস্পতি দিব্যগুরু বৃহস্পতি আপনার রয়েছে একাদশে, চতুর্থপতি শনি রয়েছে সে যে দ্বিতীয়, সেবার তৃতীয় চলে যাবে কদিন পরে। একটা কানেকশান আপনাকে যেহেতু তুলা রাশির ঘরে যখনই শুক্র প্রবেশ করবে তখন আপনার একটা গৃহলাভ বা গৃহের কোনো আসবাবপত্র লাভ বা গৃহের কোনো বাহন লাভ বা আপনার কোনো গৃহের কোনো একটা যে কোনো আসবাব, যেটা আপনার শৌখিন জিনিস, টিভি হতে পারে, ফ্রিজ হতে পারে, এসি হতে পারে, বাড়িতে মার্বেল লাগাতে পারেন, এই একটা রকমারি জায়গা একটা আপনি কিন্তু দেখা যাচ্ছে। এবার গাড়ি কিনতে পারবেন কি না, গাড়ি কেনার থেকে বলবো এখন বর্তমানে বিরত থাকুন। শনি ছাড়া লোহার দ্রব্য হবে না। মঙ্গল হচ্ছে ইঞ্জিন, শনি হচ্ছে পেয়ার পার্টস, আর পেট্রোল হচ্ছে একটা পাওয়ার। পেট্রোল হচ্ছে একটা পাওয়ার, এই পাওয়ার সেটাই কিন্তু আমরা দেখতে হবে। আমরা চন্দ্র কম্বিনেশনের কথাটা রয়েছে। হুম, পেট্রোল বাস্ট হবে, পেট্রোলের যে চন্দ্র তার সঙ্গে মঙ্গল কানেক্ট করে, মঙ্গল হচ্ছে অগ্নি, শনি হচ্ছে লোহা। একটা গাড়ি তৈরি করতে গেলে শনি মঙ্গল এবং চন্দ্রকে পারফেক্ট থাকতে হবে, কিন্তু শনি না মঙ্গল কেউ কিন্তু পারফেক্ট নেই। আমরা এখন বর্তমান জন্ম চার্টে অনুযায়ী পারফেক্ট নেই। তাই বলবো গাড়ির দিক থেকে আপনারা পিছিয়ে আসুন। দেখবেন কারুর ক্যান্সার হয়েছে, সেটা ব্লাড ক্যান্সার নাকি চর্ম ক্যান্সার সেটাও কিন্তু বোঝা যায় জন্ম চার্ট দেখে। চন্দ্র হচ্ছে আমাদের রক্তের সিরাম, নো ব্লাড। মঙ্গল হচ্ছে লোহিত কণিকা, যে লাল যেটা আমরা দেখি রক্ত, রক্ত তো আমাদের লাল নয়, রক্ত মানে তো লাল নয়, এটা লোহিত কণিকার জন্য রক্ত লাল দেখায়, কিন্তু সিরাম হচ্ছে হোয়াইট মানে চন্দ্র। এই চন্দ্র যদি ড্যামেজেবল থাকায়, তার সাথে যদি মঙ্গলের সাথে যদি কেতু যুক্ত হয়ে যায়, দেখা গেলো আপনার অষ্টমে কেতু মঙ্গলের সাথে যুক্ত হয়ে গেছে এবং চন্দ্র খুব নেগেটিভিটি দেখা দিয়েছে এবং কেতু খুব নেগেটিভিটি আছে, তো আপনার কিন্তু ব্লাড ক্যান্সার অবধি কিন্তু হতে পারে। এটা চার্ট দেখে অবশ্যই বলে দেওয়া যায়। আপনার আনুমানিক আপনাকে বিচারে বললাম কী কী থেকে যেটা বললাম গাড়ি নিয়ে সেটা কথাটা বললাম। এবার নাকি মামলা জড়াতে পারেন কিনা, মামলা মকদ্দমায় কিন্তু এখন তেমন বাইরের জায়গায় দেখছি না। মামলা মকদ্দমা তেমন কিছু যদি যদি হয়েও থাকে আপনার, আপনি আশা করি রিকভার আপনি করতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনি রিকভারি আপনি করে ফেলতে পারবেন, কারণ মামলা মোকদ্দমা দেয় হচ্ছে আপনার ফোর্থ হাউস এবং আপনার এইট হাউস এবং টুয়েলভ হাউস। মামলা যে করবে এবং তার সাথে তৃতীয় ভাবকেও থাকতে হবে। মামলা কি বাড়ির সংক্রান্ত মামলা, সেটা কেতু কম্ব্যাট কম কম্প্যাক্ট করবে। আপনি কারোর সঙ্গে মেরেছেন বৈবাহিক নিয়ে মামলা, সেটা সপ্তম ভাব কানেকশান করবে। আপনি বন্ধু বান্ধবের সাথে কোনো কিছু নিয়ে মামলা, সে তৃতীয় ভাব কানেক্ট করবে। তার সাথে কিন্তু দ্বাদশ ভাবকে থাকতে হবে। বোঝা গেল? মামলা মকদ্দমা তেমন কিছু দেখছে না বর্তমানে। বিয়ে নিয়ে যেটা বললাম, বিয়ে কিন্তু এখন করা যাবে না।
যদি আপনার জন্মচারে দেখা গেল দশা অন্তর্দশা পারমিট করছে, আপনার শনি খুব পাওয়ারফুল আছে বা শুক্র খুব পাওয়ারফুল আছে, জন্মচার দেখার কথার ব্যাপার রয়েছে, কিন্তু বর্তমান কিন্তু বিয়ে না করাই সেও। হুম বিয়ে থেকে আমি বলবো একটু বিরত থাকুন দর্শক বন্ধু, বারবার বলছি বিয়েতে বিরত থাকুন, এতে ভালো ছাড়া খারাপ হবে না। হুম তবে প্রেমের দিক থেকে ব্যথা প্রাপ্তির জায়গাটা কিন্তু থাকছে। যাকে আপনি উজাড় করে ভালোবাসতেন সে কিন্তু আপনাকে সেই সাপোর্টের জায়গা, আপনাকে সম্মানের জায়গা সে কিন্তু দিচ্ছে না দর্শক বন্ধু। একটু মিলিয়ে নেন কথাটা যে ভুল বলছি কিনা। আপনার প্রেমের দিক থেকে কিন্তু সেই জায়গাটা, যে আগে যে আন্ডারস্ট্যান্ডিং জায়গাটা ছিল, খুব ভালো একটা জায়গা ছিল, সেটা কিন্তু বর্তমান নেই। কারণ আছে, যেহেতু আপনার সপ্তম পদে শনি পঞ্চমে দৃষ্টি করছে, আপনার দ্বিতীয় দৃষ্টি করছে। পঞ্চম পদ সপ্তম ভাব হচ্ছে আমার বিবাহ, যেটা একটা পরিপূর্ণতা বিবাহ তৈরি করবে, সেই শনি রয়েছে অষ্টমে দ্বিতীয় দৃষ্টি করছে, আমার পঞ্চমে প্রেমের জায়গায় ব্যাঘাত। শনি হচ্ছে নপুংসক, আমি আগেও বলেছি এখনও বলছি, শনি হচ্ছে নপুংসক। শনি হচ্ছে প্রেম ভালোবাসা সব বোঝে না, কর্ম বোঝে। সঠিক কর্ম করো, সঠিক তোমাকে জায়গা দেবে। হ্যাঁ, শনিকে বিবাহ দেয় না, দেয়। শনি হচ্ছে স্থির করবে, বৃহস্পতির যোগাযোগ সৃষ্টি করে একটা সুস্থ গুরু হিসাবে একটা জায়গা তৈরি করবে, শনি স্থির করবে এবং একাদশ ভাবকে থাকতে হবে এবং রাহুকে থাকতে হবে। রাহু যে ভোগ করাবে, বিয়ে করলে তো সবাই জানেন কী করে, সবাই জানে, এটা আমি আমি বলতে চাইছিলাম যে মিল মিলনের জায়গাটা সেটা কিন্তু রাহু ছাড়া হবে না। রাহু ছাড়া কাম আসবে না, রাহু ছাড়া শুক্র ছাড়া কাম আসবে না। রাহু কাম যদি শুক্র কাম না থাকে আপনার দাম্পত্য জীবনে কিন্তু সুখময় হবে না। আপনি তো প্রেম করলেন, খুব ভালোবাসলেন, মনে মনে ভালোবাসলে তো প্রেম টিকবে না, ভালোবাসা বিবাহ সেটা টিকবে না, এটা নিয়ম। আচ্ছা, এবারে হচ্ছে কী আনন্দ আপনি পেতে পারেন। আনন্দ পেতে গেলে বলবো আপনার ভ্রমণ যোগটা রয়েছে, এখন বর্তমানে ভ্রমণ রয়েছে। কোনো কিছুতে প্রসেসিং প্রসেসিং যদি কর্মের জায়গা থেকে যদি বলি, একটা যে চেষ্টা যদি করতে পারেন, কর্মের যোগাযোগ কিন্তু আপনাকে দেবে, চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে দর্শক বন্ধু। কারণ রাহু দৃষ্টি করছে আপনার দশমে, রাহু দশমে দৃষ্টি করার জন্য কর্মের জায়গা থেকে একটু বাধা বিপত্তি আসলেও কিন্তু আপনাকে কিন্তু একটা জায়গা দেবে। হুম একটা জায়গা আপনাকে দেবে। এই জায়গাটা হচ্ছে আপনার ক্ষেত্রে কর্মে একটা যোগ সৃষ্টি করবে, সেটা আপনাকে একটু ধরতে হবে, তবেই কিন্তু আপনি সেই জায়গাটা আপনি রিকভার আপনি করতে পারবেন।
এবার দেখুন আপনার তৃতীয় পঞ্চম কি বলছে। তৃতীয় রয়েছে কিন্তু কেতু, পঞ্চমে রাহু দৃষ্টি করছে, শনিও দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, মঙ্গল আবার ছাব্বিশ তারিখ থেকে দৃষ্টি করবে না, মঙ্গল চলে আসবে দ্বাদশে। আরও একটা ঝামেলা ঝক্কি পোয়াতে হবে দাম্পত্য জীবন নিয়ে, ঝামেলা সৃষ্টি কিন্তু করবেই। বিবাহ করতে যাচ্ছেন বা ব্যবসা থেকে যদি ব্যবসা যদি করতে যান, ব্যবসার ক্ষেত্রে বলে খুব সাবধানে হিসাব করে ব্যবসা কিন্তু আপনাকে দর্শক বন্ধু করতে হবে। কোনো রকমভাবে ঝুট ঝামেলায় জড়িয়ে যাবেন না। আরও বিষয় জানতে গেলে আপনাকে আমার সাথে যোগাযোগ করতে হবে। আর আগামী দিন মানে শনিবার চব্বিশ তারিখ থাকবো তারাপীঠে, যে কোনো গৌত পশুপত করা হয়, ভক্তের মঙ্গল কামনায় করা হবে এবং যাতে মৌমিতার দোষীরা সাজা পায় তার জন্য মায়ের কাছে অবশ্যই আবেদন করব, দোষীদের জন্য মা সাজা তুমি দিতে পারো। আর আগামী দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কৌশিকী অমাবস্যা, ওদিন থাকবো তারাপীঠ মহাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া এবং সবার মঙ্গলের একটা হোম করা হবে। যদি কেউ আহুতি দিতে চান যোগাযোগ করতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।